বাইসেপ এক্সারসাইজের জন্য প্রথমে দুটো ডাম্বেল নেব, যে কোনো ওয়েটে দুটো ডাম্বেল নিলেই হবে। তারপর আমরা দুটা ডাম্বেল নিয়ে প্রথমে বাইসেপ কার্লস ওয়ান, হাত বেশি নামানো যাবে না, জাস্ট একটু, ওয়ান টু ওয়ান টু, এটা পনেরো বার করে তিন র্যাপ, তিন পনেরো পঁয়তাল্লিশ। পরবর্তী হ্যামার কার্লস, হাতটা এভাবে থাকবে স্ট্রেট, বুক সোজা, ওয়ান টু ওয়ান, ওই হাত টু ওয়ান টু ওয়ান টু, এটাও পনেরো বার করে তিন র্যাক, তিন পনেরো পঁয়তাল্লিশ। এবার হ্যামার কার্লসের এক্সটেনশন ফর্ম যেটা, এটা হাত ধরে লুজ করব, লুজ করে গ্রিপ ধরবো শক্ত করে, তারপরে ওয়ান, আবার লুজ করব, আবার গ্রিপ ধরবো, টু থ্রি ফোর ফাইভ সিক্স, এটাও পনেরো বার করে তিন পনেরো পঁয়তাল্লিশ। এখন আমরা করবো রিভার্স ডাম্বেল কার্লস, দুই হাত এভাবে স্ট্রেট, ওয়ান টু, যতটুকু স্ট্রেট রাখা যায়, থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন, এটাও পনেরো বার করে তিন পনেরো পঁয়তাল্লিশ। এই চারটা ডাম্বেল দিয়ে আমরা বাইসেপের জন্য ব্যায়াম করলে আমাদের বাইসেপগুলো খুব দ্রুত এবং খুব সুন্দরভাবে পাম্প আপ হবে এবং অল্প দিনে খুব গর্জিয়াস দেখাবে। দেখি আপনার দেখেছেন কত সুন্দর পাম্প আপ দিয়েছে। ডান।